দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিংড়ি কষাটা। কালারটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আপনাদেরকে সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা। আজকে আমি পয়লা বৈশাখ উপলক্ষে ফ্রাইড রাইস আর তার সঙ্গে আছে চিংড়ি কষা। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে চিংড়ি কেটে নিই। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছের একটা রগ আছে, আমি ফেলে দেবো। এই দেখুন কত সুন্দর, এই দেখুন। এভাবে সবগুলি মাছ আমি কেটে পরিষ্কার করে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি ফ্রাইড রাইসের ভাতটা সিদ্ধ করার জন্য এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, দু চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব দুইটা তেজপাতা, দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার আমি ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস কেটে নিচ্ছি। আমি এভাবে করে কেটে নিচ্ছি। বিনসটা কেটে নিচ্ছি। কীভাবে কাটছি আপনারা দেখে নেন। এভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। চালটা ফুটে উঠেছে। এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা অনেকটাই নরম হয়ে গেছে। সেদ্ধ হয় না, আর অল্প সেদ্ধ করে নেব। পেঁয়াজ বেটে নিচ্ছি, এক এক করে সব মশলায় বেটে নেব। ভাতটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ভাতটা আমি সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি শুকনো খোলায় জিরে ভেজে নেব, শুকনো খোলায় গরম মশলা ভেজে নেব। এবার চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এবার মেখে নেব। তেলের উপর দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আমি আলু ভেজে নেব।
আমি লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি হলুদ। আলুটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চিংড়ি কষা বানানোর জন্য দিয়ে দিচ্ছি ফোড়নে জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি বেটে নিয়েছি কাজু, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা আমি অনেকটাই কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর চিংড়ি দিয়ে দিচ্ছি। সব কিছু আমি সুন্দরভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো হালকা একটু জল। এবার বেটে নেব ভেজে রাখা জিরা আর গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিংড়ি কষাটা। কালারটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমার চিংড়ি কষাটা রেডি, এবার নামিয়ে নেব। আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি গাজরটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি বিনস। আমি একবারে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। বিনস আর গাজর আমি ভেজে নিয়েছি, এবার এটা তুলে নেব। ভেজে নেব কাজু আর কিশমিশ। কিশমিশ ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াই আমি ঘি দিয়ে দিয়েছি। এবার আমি কড়াই আমি ঘি দিয়ে রাইসটা দিয়ে দিয়েছি। এবার আমি কাজু কিশমিশ, গাজর, বিনস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। আবারও দিয়ে দিচ্ছি রাইসটা ছড়িয়ে। একইভাবে আবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বিনস, গাজর, কাজু কিশমিশ। আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। সব কিছু আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার একটু হালকা ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি কিছু সামান্য উপকরণ দিয়েই এত সুন্দর ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি রেস্টুরেন্টের মতো। ফ্রাইড রাইসটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। দেখুন ফ্রাইড রাইসটা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। ফ্রাইড রাইসের উপরে দিয়ে দিচ্ছি চিংড়ি কষা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।